কিছুক্ষণ আগে খাবার লইয়া গেছি না, তো খাবার দিয়ে আসছি। তো বেড়া ডাকতেছে আমারে, পানি নিয়ে যেতে। ওরা কিন্তু খাবারের সাথে পানি খায় না, হয়তো পেপসি টেপসি খা, দুধ খা, এইগুলা, কিন্তু পানি নিয়ে ডাকতে বলছে। তো আমি বলছি যে পানি কি পানি নেব, নর্মাল পানি নাকি ঠান্ডা, বেশি ঠান্ডা? কইছে না, ঠান্ডা পানি। তো আমি বলছি গ্লাসে করে নেব নাকি এমনি বোতল নেব? পরে বলছে না, জিবি কোপ, জিবি কোপ মাই, ইয়ানি মাই দাফিয়া। পরে আমি লয়ে গেছি, লয়ে গেছি। পরে হাদা ইংলিশ সুইসমিক। পরে আমি বলছি ইংলিশ গ্লাস। তারপরে বলে কি চুরি ইংলিশ কি? আমি বলছি নাইফ। গেছে। তারপরে বলে কি দুধ ইংলিশ কি? আমি বলছি মিল্ক ফিটার। তেল ইংলিশ কি? Olive oil. তো বলছি, পরে বলছি আনা বাহেব্বেক ইংলিশ কি? আমি বলছি I love you. গেছে। তারপরে বলছে কি এন্তি শুসমিক। তখন আমি বলছি my name is Asma. গেছে। তারপরে বলে কি কেফে কিনতে? পরে আমি বলছি I am fine. পরে গেছে। পরে হারামি ইংলিশ কি? ওমা, ওমা, আমি কেমনে কমু হারামি ইংলিশ কি? এরপরে কতক্ষণ ঘুরতে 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 হঠাৎ করে কথাটা বেরিয়ে গেছে, আমি জানিও না, আদতে আমি জানিও না। হারামি ইংলিশ বাস্টার্ড। ওমা, আমি বলছি হারামি ইংলিশ বাস্টার্ড। বলি আম্মা, كيف معلوم ইংলিশ? আমি কি মাদ্রি। قول انت في عندي جوجل، انت شايفة جوجل؟ أنا أقول والله وين جوجل؟ أنا ما ماسكت جوال، حتى أنا ما عارفة، والله أنا ما عارفة هذا وش يصير. بس على طول تطلعتي من تمه حرام انجليش باسترد. قول عندكم صديق انجليش؟ أنا أقول لا، ما عندك صديق انجليش. قول هندي؟ أنا أقول لا. قول بنغالي؟ أنا أقول لا، ما عندي صديق، بس أنا أسوي تيك توك واجد عندي فريندز، عندي صديق، بس ما عندي أكيد صديق. أوكي، مية مية معلوم انجليش. انت في درستي مدرسة؟ أنا أقول لا. قول أكيد؟ أنا أقول أيوة أكيد. قول ها. أنا أقول يبا أكيد، بس كلاس 3. قول كلاس 3؟ أنا أقول أيوة. قول ليش كلاس 3؟ أنا أقول أبوي ما عندي فلوس. قول ها أوكي، يعني أنت كلاس 3 درستي مدرسة، أنت عارفة كل شيء معلوم، الحمد لله. راسه في موك صح؟ راسه زينة. أنا أقول ما أدري، আমি তো এখান থেকে আয়া পড়ছি। যাক বাচ্চি, যে কটা জিজ্ঞেস কইতে পারছি, হ্যাঁ, বাচ্চা গেছি গা।